স্যারদের জন্য একটা তালি হয়ে যাক, তোমাদের জন্য এত কষ্ট করে করছি। তো অবশ্যই আমি আবার ভবিষ্যতে যদি সমস্যা হয়, না সমস্যা না আসলে সুখের জন্য আর কি আমাকে ডাকবো, আমি অবশ্যই আছি তোমাদের সাথে। Thank you so much guys, thank you, thank you, love you guys, bye bye. কোন শহরের মাইয়া গো তুমি, কোন শহরের মাইয়া গো তুমি, কোন শহরের মাইয়া গো তুমি, কোন শহরের পোলা গো তুমি, কোন শহরের পোলা গো, আগুনেরই গোলা। ছেলেরা তোমাদের কিন্তু বেশি ফেভার করলাম, তালি দিবা না নিজেদের জন্য? মেয়েদেরকে উড়া ধুরা আর ছেলেরা হচ্ছে আগুনের। রেডি, চলো। সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল জুড়িয়া, সোহাগ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। এই বিয়ে ছাপ ভাব নিয়ে না, আরে এতগুলা বিয়ে যায় কেন মেলা। এই বিয়ে ছাপ মাইন্ড খায়েন না, কথা বলে কিন্তু ব্যাংক পাবেন না। একে তো রূপের আগুন, তার আবার ফাপড় দ্বিগুণ। মনের দয়া মায়া সখী আপনার বেন্টি ব্যাগে রাখুন আপনি। দেখতে দেখতে শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ডান্স ফ্লোর কেন থাকবে খালি মেয়েরা? বিয়ে ছাপ আপনার জন্য। শুধু ডাইনে বামে ঘোরাও দেখা দিতা হইল প্রেমের জাল। ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি, উড়া ধুরা দুঃখের আঁচল ঝিকি মিকি জ্বলে ওঠে।
চৌকাতে তুলা দিয়া বড় লোক তোর লাগিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেশ দিয়া। হুম, আর ওকে, ছেলেরা খুব বেশি অ্যাটেনশন দিচ্ছ, সবাই একসাথে ওয়ান টু থ্রি I জাম্মা। সবাই রেডি? সবাই রেডি? মালো মাঝিল ঝি রঙ্গে ভাঙ্গা নৌকা বাই গাঙ্গে, মালো মাঝিল ঝি বলল বইনাম করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ও হায় দেহতে আইল জোয়ানি, উজান বহে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল বঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম সবাই ভালো মাছিল রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ভালো মাছিল ও বলল বইলাম করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম। আসেন ভালো। এই উপরওয়ালা পাঠাইছে মায়ের কোলে, বুঝি না দুনিয়াতে কি খেলা চলে, সবাই তো আদর করতো ওলে লে লে লে, যৌবনটা ছাবলেতে সংসারে চলে আমার রঙিন দুনিয়া কি আর সাদা কালো চলে, তাই যদি ভালো মতো চলে ঠিক মতো বাইতে পারে বাংলা নৌকা চলে, ভাইয়া সাঁতার না জানা থাকলে ডুবা বলে চলে। আমি তো ভাবতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে, দুনিয়া কোনো মতে নাই নাকি ঠিক আছে, সুন্দর দুনিয়া ঘুরতে আছে, কে ঘুরে বুঝতে হইব, বিষয়টা বুঝতে হইব, খাইয়া বুঝতে হইব, জীবনে তরি পাইয়া জায়গা মতো।
শুধু ডাইনে বামে ঘোরাও দেখা দিকা হইল প্রেমের জাল। ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি, উড়া ধুরা দুঃখের আঁচল টিকি টিকি জ্বলে ওঠে। চৌকাতে ঝুলা দিয়া বড় লোক তোর লাগিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেশ দিয়া। আরে ওকে, ছেলেরা খুব বেশি অ্যাটেনশন দিচ্ছ, সবাই একসাথে One, two, three, I জাম্মা। এই যে বিয়ে ছাড় ভাব নিয়ে না, আরে এতগুলা বিয়ে দেখে না মেলা। এই যে বিয়ে ছাড় মাইকে খাইয়েন না, চশমা পরলে কিন্তু ব্যাংক পাবেন না। একে তো রূপের আগুন, তার আবার পাপড় দ্বিগুণ। মনের দয়া মায়া সখী আপনার বেন্টি ব্যাগে রাখছেন আপনি। দেখতে দেখতে শুধু নাচেন ভালো, তবে আজকের দিনে ডান্স ফ্লোর কেন থাকবে খালি মেয়েরা? বিয়ে ছাপ আপনার জন্য। তুইয়া নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছি। তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের পোলা গো? তুমি কোন শহরের পোলা গো? আগুনেরই গোলা। ছেলেরা, তোমাদের কিন্তু বেশি ফেভার করলাম, তাহলে কি বলো নিজেদের জন্য? মেয়েদেরকে উড়া ধরা, আর ছেলেরা হচ্ছে আগুনের। Ready? চলো।
দাও লাগাইয়া মনের ঠিকানা, মামলা হইলে পরে চালাও আমি করলে হরতাল। শুধু ডাইনে বামে ঘোরাও দেখা দিকা হইল প্রেমের জাল। ফুলকলি রে ফুলকলি, ফুল বানাইয়া কই গেলি, উড়া ধুরা দুঃখের আঁচল ঠিকই ঠিকই জলে গেছে। চৌকাতে ঝুলা দিয়া বড় লোক তোর লাগিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেশ দিয়া। হুম, আর বলো।
ওকে ছেলেরা খুব বেশি অ্যাটেনশন দিচ্ছ, সবাই একসাথে ওয়ান টু থ্রি I জাম্মা। স্যারদের জন্য একটা তালি হয়ে যাক, তোমাদের জন্য এত কষ্ট করে। তো অবশ্যই আমি আবার ভবিষ্যতে যদি সমস্যা হয়, না সমস্যা না চলে সুখের জন্য আর কি আমাকে ডাকবো, আমি অবশ্যই আছি তোমাদের সাথে। Thank you so much guys, thank you, thank you, love you guys, bye bye.
কোন শহরের মাইয়া গো তুমি, কোন শহরের মাইয়া গো?